ফিলিস্তিনের গাজা উপত্যকায় যখন ইতিহাসের অন্যতম নৃশংস গণহত্যা চালিয়ে যাচ্ছে বর্বর দখলদার ইসরায়েল, যখন তাদের উন্মত্ত আগ্রাসনকে থামানোর মতো কাউকেই পাওয়া যাচ্ছে না, ঠিক তখনই তেহরান থেকে ভেসে এলো এক বজ্রকণ্ঠের হুঙ্কার। এমন এক বার্তা যা শুধু শিশুকারী দখলদার ইসরায়েলি শাসক গোষ্ঠীকেই নয়, কাঁপিয়ে দিয়েছে তাদের পশ্চিমা প্রভুদেরও। ইসলামী প্রজাতন্ত্র ইরান দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে, পরিস্থিতি যে কোনো দিকে মোড় নিতে পারে এবং তার জন্য তারা পুরোপুরি প্রস্তুত। এই সতর্ক বার্তা কোনো সাধারণ হুমকি নয়, এটি ইরানের সর্বোচ্চ পর্যায় থেকে আসা একটি নীতিগত ঘোষণা। সম্প্রতি সৌদি আরবে জেদ্দায় অনুষ্ঠিত ওআইসির এক জরুরি সম্মেলনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এই বিস্ফোরণ ঘটান। প্রভাবশালী সংবাদমাধ্যম আশরাফ আল আউসাদকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, যে কোনো কিছুই ঘটতে পারে এবং আমরা সবকিছুর জন্য প্রস্তুত আছি। তারাই একটি কথাই বলে দেয়, ইরানের ধৈর্যের বাঁধ এবার ভাঙতে চলেছে। দখলদার ইসরায়েলের দিকে সরাসরি আঙুল তুলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, ইসলামী প্রজাতন্ত্রের দিকে চোখ তুলে তাকালে তার পরিণতি হবে কল্পনাতীত ভয়াবহ। কিন্তু হঠাৎ কেন ইরান এতটা কঠোর অবস্থান নিল? এই প্রশ্নের উত্তর পেতে একটু গভীরে যেতে হবে। ইরান একা চলে না, তার সাথে জড়িয়ে আছে গোটা অঞ্চলের মুক্তিকামী মানুষের ভাগ্য। যখন ইয়েমেনের রাজধানী সানাতে হুথিদের প্রেসিডেন্সিয়াল ভবনে কাপুরুষের মতো বোমা ফেলে তা উড়িয়ে দেয় দখলদার ইসরায়েল, তখন ইরান চুপ করে থাকতে পারে না, কারণ ইরান দীর্ঘদিন ধরেই হুথিদের সমর্থন দিয়ে আসছে। একইভাবে লেবাননের হিজবুল্লাহর পাশেও দাঁড়িয়ে আছে তেহরান। দখলদার ইসরায়েল এবং তার মার্কিন প্রভুরা মূলত এই দুই সশস্ত্র গোষ্ঠীর উপর হামলা করে ইরানকে একটি বার্তা দিতে চেয়েছিল। তারা ভেবেছিল এতেই হয়তো ইরান দমে যাবে, কিন্তু ইতিহাস বলে ইরান চাপে দমে যাওয়ার পাত্র নয়, বরং চাপ যত বাড়ে ইরানের প্রতিরোধ ততটাই মজবুত হয়ে ওঠে। পররাষ্ট্রমন্ত্রী আরাকচি লেবানন প্রসঙ্গে পরিষ্কার করে বলেছেন, আমরা লেবাননের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চাই না, কিন্তু সেখানে কোনো অন্যায় হলে আমরা চুপ করে বসে থাকব না, যা প্রতিটি আত্মমর্যাদা সম্পন্ন দেশই করে থাকে। অর্থাৎ বার্তা একেবারে স্পষ্ট, মিত্রদের উপর আঘাত এলে ইরান তার সর্বশক্তি দিয়ে রুখে দাঁড়াবে। আর ইরানের এই আত্মবিশ্বাসের পেছনে রয়েছে তাদের অতীত অভিজ্ঞতা আর সামরিক সক্ষমতার কঠিন বাস্তবতা। আরাকচি সেই পুরনো দিনের কথা মনে করিয়ে দিতে ভুলেননি, যখন মাত্র বারো দিনের এক সংঘাতে দখলদার ইসরায়েল এবং আমেরিকা একজোট হয়েও তাদের লক্ষ্য অর্জনে শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছিল, কারণ তাদের সম্মিলিত আগ্রাসনের জবাব ইরান দিয়েছিল অত্যন্ত কঠোরভাবে। তিনি বলেন, ইসরায়েল দম্ভ করে বলেছিল তারা ইরানকে আটচল্লিশ ঘন্টার মধ্যে শেষ করে দেবে, কিন্তু বাস্তবে কি হয়েছিল? তারা আমাদের একটি চুলও বাঁকা করতে পারেনি, উল্টো আমাদের প্রত্যাঘাত সামলাতে গিয়ে তাদেরই দম বেরিয়ে গিয়েছিল।
শেষ পর্যন্ত সেই বর্ণবাদী শক্তি নিঃশর্তে একটি যুদ্ধবিরতি চুক্তিতে আসতে বাধ্য হয়েছিল, যা ছিল ইরানের জন্য এক বিরাট বিজয়। কিন্তু সেই রক্তপিপাসু শক্তি তাদের প্রতিশ্রুতি ভুলে গিয়ে আবারও উস্কানি দিচ্ছে, আবারও নিরীহ মানুষের রক্ত ঝরাচ্ছে। আর তাই এবার ইরান জানিয়ে দিয়েছে, পুরনো ভুলের পুনরাবৃত্তি করলে জবাবটা হবে আগের চেয়ে বহুগুণে ভয়ঙ্কর। এই রাজনৈতিক হুঁশিয়ারির পাশাপাশি ইরান তার সামরিক শক্তিকেও এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। সম্প্রতি দেশটির সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতেমি যা বলেছেন তা ইরানের ভবিষ্যৎ কর্মপন্থার একটি সুস্পষ্ট ইঙ্গিত বহন করে। চিকিৎসক ও ফার্মাসিস্টদের সম্মাননা জানানোর এক অনুষ্ঠানে তিনি বলেন, একটি দেশের স্বাধীনতা আর ভৌগোলিক অখণ্ডতা রক্ষার একমাত্র ভরসা হল তার শক্তিশালী সেনাবাহিনী। তিনি আরও বলেন, শুধু আধুনিক অস্ত্রশস্ত্রই যথেষ্ট নয়, সেনাদের অটুট মনোবল, সুস্বাস্থ্য আর সার্বক্ষণিক প্রস্তুতি একটি দেশের প্রতিরক্ষার আসল মেরুদণ্ড তৈরি করে দেয়। জেনারেল হাতেমি তার বক্তব্যে পারিপার্শ্বিক বাস্তবতার এক নির্মোহ চিত্র তুলে ধরেছেন। তিনি বলেন, আমরা এমন এক অঞ্চলে বাস করি যেখানে আমাদের একপাশে রয়েছে দখলদার শিশু হত্যাকারী ইসরায়েলি শাসন, যাদের মূল নীতি হল কোনো প্রতিবেশী রাষ্ট্র যেন তাদের চেয়ে শক্তিশালী হয়ে উঠতে না পারে। আর অন্যদিকে রয়েছে আমেরিকা, যারা মনে করে শান্তি মানেই হল দুর্বলদের আত্মসমর্পণ। তিনি স্মরণ করিয়ে দেন সেই ভয়াল দিনের কথা, যখন তেরো জুন দখলদার ইসরায়েল কোনো ঘোষণা ছাড়াই ইরানের বিরুদ্ধে আগ্রাসন শুরু করেছিল। টানা বারো দিন ধরে তাদের বর্ষণ করা বোমায় প্রাণ হারিয়েছিল এক হাজারেরও বেশি নিরপরাধ মানুষ, যাদের মধ্যে ছিলেন ইরানের শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তা, বিজ্ঞানী এবং সাধারণ নাগরিক। শুধু তাই নয়, আন্তর্জাতিক আইনের কোনো তোয়াক্কা না করে আমেরিকাও ইরানের তিনটি পরমাণু স্থাপনায় বিমান হামলা চালিয়েছিল। কিন্তু ইরান শুধু মার খেয়ে চুপ করে থাকার জাতি নয়, সেনাবাহিনীও প্রতিশোধের আগুনে জ্বলে উঠেছিল। পাল্টা আঘাতে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে থাকা তাদের সামরিক ঘাঁটি এবং কাতারে অবস্থিত আমেরিকার বিশাল আলুদেত ঘাঁটি। আর এই একটি আঘাতেই থেমে গিয়েছিল দুই অশুভ শক্তির আগ্রাসন। জেনারেল হাতেমির ভাষায়, আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে শান্তিতে বাঁচতে হলে আপনাকে শক্তিশালী হতেই হবে। আর এই কারণেই আজকের বাস্তবতা প্রমাণ করে ইরানের জন্য সেনাশক্তি শুধু যুদ্ধের হাতিয়ার নয়, বিশ্বজুড়ে নিজেদের সম্মান ও সার্বভৌমত্ব টিকিয়ে রাখার সবচেয়ে বড় রক্ষা কবচ। দখলদার ইসরায়েল আর আমেরিকার সেই যৌথ হামলায় ইরানের বহু পরমাণু স্থাপনা ক্ষতবিক্ষত হয়েছিল ঠিকই, কিন্তু তাতে তেহরানের স্বপ্ন থেমে যায়নি। বরং সেই ধ্বংসস্তূপের নিচ থেকেই ইরানের পরমাণু বোমা তৈরির অদম্য উচ্চাকাঙ্ক্ষা যেন ফিনিক্স পাখির মতো আবারও জেগে উঠতে শুরু করেছে। গোপনে সবার চোখের আড়ালে ইরান এখন নতুন করে শক্তি সঞ্চয় করছে।
সামরিক আঘাতের পরেও ইরানের পারমাণবিক কর্মসূচিকে যে পুরোপুরি নির্মূল করা যায়নি, এই সত্যিটি এখন দখলদার ইসরায়েলের রাতের ঘুম কেড়ে নিয়েছে। তাদের ভেতরটা গভীর উদ্বেগে কাঁপছে। তারা আশঙ্কা করছে ইরান যে কোনো মুহূর্তে এই সুযোগে পারমাণবিক বোমা তৈরি দ্বারপ্রান্তে পৌঁছে যেতে পারে। আর এই ভয় থেকেই তাদের মাথায় নতুন করে হামলার পরিকল্পনা বাসা বাঁধছে। এই আশঙ্কার কথা জানিয়েছে ফিনান্সিয়াল times. এক পশ্চিমা কূটনীতিকের বক্তব্যের সূত্র ধরে তারা জানাচ্ছে, ইসরায়েল ও ইরানের মধ্যে যে কোনো মুহূর্তে আবার যুদ্ধ শুরু হতে পারে, কারণ সামরিক হামলা চালিয়েও ইরানের পরমাণু কর্মসূচিকে পুরোপুরি ধ্বংস করতে ব্যর্থ হয়েছে তেল আবিব। ওই কূটনীতিকের মতে, ইরানের পরমাণু স্থাপনাগুলো ঠিক কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে, কিন্তু একটা বিষয় পরিষ্কার, তাদের কর্মসূচি শেষ হয়ে যায়নি। আর এটাই হলো দখলদার ইসরায়েলের সবচেয়ে বড় আতঙ্কের কারণ। তারা জানে, ইরান যদি একবার পরমাণু বোমা তৈরি করে ফেলে তাহলে মধ্যপ্রাচ্যে তাদের মোড়লগিরি আর চলবে না। তখন আর এই অঞ্চলে সবচেয়ে অরক্ষিত হয়ে পড়বে খোদ ইসরায়েলি। পারমাণবিক শক্তিধর এক ইরানের উপর হামলা চালানো তাদের জন্য হবে এক দুঃস্বপ্নের সামিল। তাই সেই দুঃস্বপ্ন সত্যি হওয়ার আগেই তারা ইরানকে আটকাতে উঠে পড়ে লেগেছে। দরকার হলে আবারও হামলা চালানোর জন্য প্রস্তুত তারা। এদিকে কূটনৈতিক সমাধানের পথও যেন বন্ধ হয়ে আসছে। জেনেভায় ইরান এবং ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের মধ্যে পরমাণু আলোচনা কোনো অগ্রগতি ছাড়াই শেষ হয়েছে। এই ইউরোপীয় দেশগুলো এখন ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা কার্যকর করার কথা ভাবছে। কূটনৈতিক সমাধান যত দেরি হবে, নতুন করে যুদ্ধের ঝুঁকিও ততই বাড়বে। তবে পশ্চিমা বিশ্ব যদি মনে করে ইরান এবারও চুপ করে মার খাবে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ এমন এক হুঁশিয়ারি দিয়েছেন, যা শোনার পর ওয়াশিংটন থেকে তেলআবিব পর্যন্ত সবার হৃদকম্পন বেড়ে যেতে পারে। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, যদি আবারও হামলা চালানো হয় তাহলে ইরান এবার নতুন অঞ্চলে হামলা করবে। এই নতুন অঞ্চল কথাটির মধ্যেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ইঙ্গিত। এর মাধ্যমে তিনি যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা দেশগুলোর ভূখণ্ডে সরাসরি হামলা চালানোর কথাই বুঝিয়েছেন। দুই পক্ষের এমন চরম উত্তেজনা আর পাল্টাপাল্টি হুমকির কারণে মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের দামামা যেন আরও স্পষ্ট হয়ে উঠেছে।